সহযোগিতাটা যেন পাওয়া সম্ভব হয় সেই ব্যবস্থাটা করতে যাচ্ছি। আপনাদের এখানে অনেক ভালো ভালো সাজেশন এসছে। আমরা কিছু সাজেশন আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। একটা হচ্ছে রেফারেল। আমার এখান থেকে আমি প্রয়োজনীয় যারা মানসিক স্বাস্থ্য বা ফিজিক্যাল স্বাস্থ্যের বা অন্যান্য সহযোগিতা দেয় সেখানে রেফারেল করার বিধান সংযোজন করা। তারপরে আমাদের যারা বেসরকারিভাবে আইনগত সহায়তা দিচ্ছেন ওনাদের সহযোগিতা নেওয়া, এখানে আমরা এটার আন্ডারে এমওইউ করতে পারি নাকি সেই সহযোগিতা দেখা। তারপর আপনারা কিছু ডেফিনেশনাল চেঞ্জের কথা বলেছেন, সেটা আমরা অবশ্যই ভাববো। আমরা প্রত্যেকটা জিনিস নোট নিয়েছি, আমরা সেটার আলোকে পরিবর্তন করার চেষ্টা করব। আর একটা কথা আপনাদের বলে রাখি, আমাদের ভবন সংকট রয়েছে, প্রযুক্তির সংকট রয়েছে। আমার একটা ব্যক্তিগত পলিসি হচ্ছে আমি কোনো বিদেশি সংস্থার সাহায্য নিতে চাই না। আমাদের মধ্যে একটা প্রবণতা আছে যে আমরা নিজস্ব মানে সামর্থ্যের দিকে তাকাই না, সবসময় মনে আছে একটা প্রকল্প করে ফেলি, কিছু টাকা পয়সা নিয়ে আসি। নো, দরকার নাই। বাংলাদেশ সরকার এত পুয়ার না, বাংলাদেশ সরকারের সম্পদে এত সীমাবদ্ধতা নাই, আমাদের সম্পদের মাধ্যমে এটা করা সম্ভব। আমাদের এই অভ্যাসটা পরিত্যাগ করতে হবে। কিছু হলে একটা প্রজেক্টের কাছে যাওয়া, ওনাদের কাছ থেকে আমরা পরামর্শ নেবো, আমাদের ওনাদের কাছে কোনো টাকা নিতে চাই না। আমাদের যদি কোনো জায়গায় লিগালি দিতে গিয়ে যদি আমাদের সমস্যা হয়, ভবন স্থান সংকুলন হচ্ছে না, আমরা ব্র্যাকের কাছে যাব, ব্লাস্টের কাছে যাব, প্রশিকার কাছে যাব, আপনাদের সাথে এমওইউ করবো যে ভাই আপনি সপ্তাহে দুইটা দিন আপনার বিল্ডিংটা যে ছুটির দিনটা আছে সেটা আমাকে ইউজ করতে দেন। আমরা এগুলিকে এক্সপ্লোর করি না, আমরা প্রথমে এগুলি এক্সপ্লোর করব। আমরা আমাদের নিজস্ব সামর্থ্যের ভিত্তিতে ইনশাআল্লাহ আমাদের যে থার্ড অবজেক্টিভটা আপনাদের করলাম, মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দেওয়া, সেটার লক্ষ্যে ইনশাআল্লাহ লক্ষ্য স্থির করেছি। 1 জুলাই থেকে কাজ শুরু করব। সবসময় একটু কঠিন লক্ষ্য স্থির করি, লক্ষ্য স্থির করলে 1 জুলাই না হলেও অন্তত 15 জুলাইয়ের দিকে আমরা কাজ শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমাদের যে হাজারো যে ছাত্র জনতা, তাদের জীবনের বিনিময়ে, তাদের অসীম আত্মত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ করার যে সুবর্ণ সুযোগ আমাদের কাছে এনে দিয়েছে, আমরা মনে করি মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দিলে, ন্যায় বিচার নিশ্চিত করলে আমরা সেই লক্ষ্যে কিছুটা হলেও অবদান রাখতে পারবো। আপনাদের সবার সহযোগিতার জন্য ধন্যবাদ। সাংবাদিক ভাইরা যারা আছেন আপনাদের কাছে আমি খুবই সরি, আপনাদেরকে খুব অল্প সময়, এক মিনিট, খুব অল্প সময়ের মধ্যে আপনাদের কাজ এখানে করতে হয়েছে, স্থান অসংকলন হয়েছে।
স্যার, একটা প্রশ্ন করতে পারি স্যার?
প্রশ্ন করার ক্ষেত্রে সমস্যা কি জানেন, আমি একটু বুঝাই বলি আপনাদের। প্রশ্ন তো আমি কখনো ভয় পাই না, কিন্তু প্রশ্ন করলে হয় কি, সেমিনারের যে বিষয়টা আছে সেই বিষয়টা বাদ দিয়ে আপনি আমাকে একটা চমকপ্রদ প্রশ্ন করলেন, বুঝছেন না? তখন হয় কি, আমি এত কষ্ট করে আমরা আয়োজন করলাম, ভাই আমরা এই জিনিসটা আপনাদের সহযোগিতা ছাড়া আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো বলেন? আপনারা আমাদের কত কাজ করে দেন যে এই নিউজটা যদি যায় মানুষ অ্যাওয়ার হবে, কতগুলো মানুষ জানবে, না জানলে মানুষ লিগালিটির জন্য আসবে কিভাবে বলেন? তো প্রশ্ন করার জন্য আমি মাঝে মাঝে আমাদের আইন মন্ত্রণালয়ের ব্যবস্থা করি, আবার কিছুদিনের মধ্যে প্রশ্ন করার ব্যবস্থা করবো, সব প্রশ্ন জমিয়ে রাখেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, খোদা হাফেজ।